শনিবার বিকেলের বৃষ্টিতে জলমগ্ন শহর শিলিগুড়ি। শিলিগুড়ি পুরসভার দুই ও পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের রাস্তা কার্যত নদীতে পরিণত। বোর্ড পরিবর্তনের পরেও বর্ষাকালে নগরীর অনেক স্থানে জলাবদ্ধতার সমস্যার সমাধান হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ। দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর গার্গী চ্যাটার্জি জানান, মেয়র কাউন্সিলর এবং তার ওয়ার্ডে দুর্বল নিকাশি ব্যবস্থার কারণে জলাবদ্ধতার পরিস্থিতি। চলছে জুন মাস, আগত বর্ষা, এখন কবে হাঁটু জল রাস্তাঘাটের সমস্যার সমাধান হয় তাই দেখার। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।